আমি কিন্তু এই দলে।
একদম একদম,
আমি একটু নাচবো, আমার ফোনটা কেন ভাই?
কারণ আমি হারলে যে কি কি বলা বলতো, আমার জন্য জিতেছিস তোরা।
মান সম্মান থাকতো।
এই মিঠুন দা দল চেঞ্জ করেছো?
Hey guys, very very good morning and welcome back to our channel. তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, বাট আমি জানি না যে আজকে কে জিতবে কে হারবে। তো আজ হতে চলেছে খেলা, ক্রিকেট খেলা। সেটা হচ্ছে শঙ্করদা, সীমা সীমা বলে কেন, মৃন্ময়, তারপরে আরও তপু টপু অনেকে মিলে খেলবে। সেই জায়গায় মেন হচ্ছে শুভ, যেহেতু ও ক্রিকেট খেলতে অনেক ভালো পারে। আমি তো ক্রিকেটের বিষয়ে কিচ্ছু বুঝি না। আর এখন আছি আমরা দমদম ক্যান্টনমেন্টে, খেলাটা হচ্ছে। আর এইদিকে চলে এসেছে একটা পরোটার দোকানে, এখানে একটু পরোটা খাবে, গায়ে জোর বাড়াতে হবে সেই জন্য, তাই তো
গায়ে জোর লাগে, খেলতে গেলে বুদ্ধি লাগে, গায়ে জোর লাগে না।
বলো? জোরও লাগে বুদ্ধিও লাগে, দুটোই লাগে। আর সে আমি ভালো করে, তুমি তো খেলতেই পারো না আর একটা ব্যাট নিয়ে এসেছে, কিচ্ছু পারে না, তাও ফালতু ফালতু শঙ্করদা কেন ডাকার।
তোমার মধ্যে একটাও নেই। ভালো
আমি তো তোমার দলে থাকবোই না, আমি বিপরীত দলেই থাকবো।
বাঁচা গেল।
তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি। আর কে নিতে আসছে জানি না, কে নিতে আসবে, না হলে নিজেদেরই যেতে হবে। সীমা বললো ফোন করতে, ওরা নিতে আসবে তাই বললো। তো চলো একটু পরে দেখাচ্ছে। গেছে। আর আমি ভাবছি কোনো মেয়ে মানুষ আসেনি, আমি একা।
মাঠে সবাই খেলছে।
আমি ভাবছি একা একা এখানে কি করবো। ওইদিকে দেখো মাঠে সবাই, শঙ্করদা, তপু টপু সব আছে। আর এইদিকে একজন প্রিপারেশন নিচ্ছে জামা কাপড় গেঞ্জি পরবে, ভেবেছিল জার্সি আনবে, বাট এরা কেউ আনেইনি। আর ওইদিকে সবাই মৃন্ময়, তপু টপু সবাই রয়েছে। ও আঙ্কেলও আছে এখানটা। ওরে ওদের থেকে ভালো খেলতে পারবা তো? যদি
আরে তুমি, আমি গেঞ্জি। হ্যাঁ এইবার বল।
বললাম ওদের থেকে ভালো খেলতে পারবা তো?
দেখা যাক কে ভালো খেলে আর কে খারাপ খেলে।
আমি শুনেছি তোমার এত নাম খেলায়, খেলতে হবে, ঠিক আছে?
দেখা যাক কিরকম খেলতে পারি।
ওই যে ওইদিকে ব্লক হচ্ছে সবার অলরেডি, ওই দৌড়ে দৌড়ে আসছে একজন।
এদিকে ব্লগ হচ্ছে, এদিকে খেলা হচ্ছে।
কি খেলা চালু হয়ে গেছে?
আমাদের তো খেলা শুরু হয়ে গেছে, সবাই মিলে শঙ্কর দাকে ফার্স্ট বল আউট করেছি, আরেকজনকে ফার্স্ট বল আউট করেছি।
তাই?
এটা কি ফার্স্ট ইনিংস আছে না সেকেন্ড ইনিংস?
সেকেন্ড এই ব্যাটিং শুরু হবে।
হ্যালো, কেমন শরীর এখন? কেমন খেলার জন্য শরীরে জোর চলে এসছে, তাই তো?
সকালবেলা 6:10-এ ঘুম থেকে উঠে 9টার মধ্যে কলকাতা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের বাড়ি ঘুমা হয়, তোমরা আসতে পারোনি, তাই বলতে চাইছো?
ইয়েস, আসো শুভ, আসো।
তাই
আরে দাঁড়াও তো, খেলতে হবে, ফিল্ডিং করো না, ভালো লাগবে।
হেরে যাবে, হেরে যাবে।
আরে আমি ধরো কথা, এবার তুমি কাকে নেবে বলো?
তুমি চাও না যাকে।
আমি মৃন্ময়।
মিনময়, আমার হচ্ছে সবুজ।
আমি ওইটাই ভাবছিলাম।
এই মৃন্ময়, এক এক করে এদিকে ওদিকে যা।
খেলার এখন টিম হচ্ছে পুরো,
সবুজ এদিকে আয়, সবুজ এদিকে, এইখানে সবুজ এই পাশে। এই সাইডে মৃন্ময় দাদা আসো।
এক এক করে ডেকে নিচ্ছে, মানে ছোটবেলায় যেরকম সিঁদুর টোকাটুকি খেলতাম ডেকে।
তোমার টাকা, তোমার টাকা।
এই দেখেছেন দাদাকে।
ওই দাদা, আমার হচ্ছে এই যে, এই যে, এই দাদা, ইন্ডিয়া দাদা।
আমাদের জিত।
সেকেন্ড ম্যাচ, সেকেন্ড ম্যাচ আমরা জিতে গেছি এখন।
আরে মিঠুন কামিয়ে।
পুরনো প্লেয়ার, পুরনো প্লেয়ার।
তপু
চলো
তপু
এরা তো রতন চেনে না।
আগে এবারে ওই ভাই আমাদের, আঙ্কেল তো আঙ্কেল তোমাদের ভাই আমাদের।
এবার এই দিকের টিম, আর এই দুজন।
আর এই যে হচ্ছে চেয়ার লিডার, ঠিক আছে?
এই যে
চেয়ার লিডার।
চলো এই দিকের টিম এই দিকে।
চলো চলো,
কি খেলা হবে? আগের দিন যেটা বলছে সবাই 200 টাকা করে দিয়ে, এরকম কিছু।
টাকা সংকট, খেলো আগে।
না না হ্যাঁ খেলা হবে সেইটাই, বাট সেই খেলা খেলতে আবার তিনটে হবে।
না না না, আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, ওইরকম খেলা হলে না, আমি ওরকম খেলা হলে না, খেলা সবাই সিরিয়াস থাকবে,
ওদের 6 জন আছে, আমাদের 5 জন আছে।
হ্যাঁ না
আর নাহলে কিন্তু সবাই
তাহলে ওটা খেলা হোক, যখন আমরা প্লাস্টিক খেলবো তখন এইটা আরেকটা
বাজিভাবেই খেলা হবে, যারা হারবে
আমি এটাতে হোক না একই হোক, কারণ সবাই
ম্যাচ।
ধরো খেলো
কি হয়েছে? সাবস্ক্রাইব গাইস।
আমরা এই বল খেলি না।
এই বল একদম বেকার, আমি খেলি না, এবি কোনদিন খেলা হয়।
দেখো আমরা জিততাম, ভাবলাম ওদেরকে একটুখানি হারিয়ে দিই, মানে আমরা হেরে যাব, জিতিয়ে দিই।
হ্যাঁ এবার তো জিততে হবে, এবার তো জিততে হবে।
হ্যাঁ বাট ক্যাজুয়াল ক্যাজুয়াল
কিন্তু খেলা শিখতে
পারি আমরা।
আঙ্কেল তুমি কিন্তু এই দলে, ঠিক আছে?
আচ্ছা একদম ঠিক আছে।
আমি ওই দলে,
আমি এই দলে,
সবাই কিন্তু বিল্ডিং, সবাই পাঁচজন তোমাদের টিমের ব্যাট।
আমি কিন্তু এই দলে, এই দলে না, আমি কিন্তু এই দলে না।
একদম একদম সবাই ফিল্ডিং ব্যাট হবে যে কজন বল হবে সেই
6 জন আছে আমাদের, 5।
অবশেষে কিন্তু খেলা চালু হয়ে গেছে, মানে নতুন করে। তখন কিন্তু এমনি প্র্যাকটিস করছিল সবাই মিলে, আর এখন কিন্তু টিম পুরো ভাগ করে খেলা হয়ে গেছে। আমি কিন্তু শঙ্করদার দলে, শঙ্করদা, মৃন্ময়, তপু, মানে তপু হচ্ছে শুভর দলে। তো যাই হোক, অনেকেই হচ্ছে কি যারা যারা ছিল শুভর দলে তারা তপু
আগে থেকে এরকম করে রেখেছে, এদিকে বল মাথার উপর থেকে। কি অবস্থা, কত রান হয়ে গেল ভাই। আগে টোটাল 5 ওভারে এই রান ছিল, 2 ওভারে এই রান, এখন 2 ওভারও হয়নি।
এখন সবাই সিরিয়াস, বুঝলে? ও শুভদের বলারটা খুব ভালো, দারুণ বল করছে। আর সীমা মৃন্ময়কে একটা চার দিয়ে দিল। Out out. কি আর তুমি কি খেলবা না নাকি?
না আমি এই বলে পারি না খেলতে,
তা বলনি?
এই বলে আমি পারি না। বল এনেছি, এটা প্লাস্টিক বলে পরে খেলা হবে, আমরা এই বলে খেলি না তো।
ও আচ্ছা, কে আউট হলো এবার? মিঠুন, মানে আমাদের দলের মিঠুন আউট হয়ে গেছে। মৃন্ময় অনেকক্ষণ ধরে খেলছে, আর বলারটা অনেক ভালো, সেই জন্যই আউট হচ্ছে। আর একটু হলে আউট হয়ে যেত। আউট।
টার্গেট বাবা, এত রান তো তুলতেই পারবো না, এত রান তোলা যাবে নাকি? 52 টার্গেট।
এখন কি বল নিতে এসছো?
না না, ওভার শেষ হয়ে গেছে।
তাহলে মানে এখন ব্যাট করতে হবে।
হ্যাঁ
যাও মৃন্ময়, জিততে হবে কিন্তু, জিততে হবে আমাদের কিন্তু, ঠিক আছে? ও এমন জায়গায় পাঠিয়েছে বল আর কেউ আনতে পারছে না। জিও ভাই, আমি তো সবাইকে একটু ঘুরে ঘুরে দেখে আসি, লাস্টে আমার মাথায় না বল পড়ে একটা ব্যাপার। যাবো মনে হচ্ছে ওদের টিম অনেক এগিয়ে, অনেক। ও সেই আনন্দ তপুর মনে, যেহেতু শুভর টিমে আমরা জিতবো, তোরা হারবি, তোরা হারবি, তোরা তুই তোরা হারবি।
আমরা জিতে গেছি অলরেডি, ম্যাচ ড্র হয়ে গেছে।
মৃন্ময় জিততে হবে তাড়াতাড়ি। আমরা জিতে গেছি, আর এইটা হেরে গেছে। হেরো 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 হেরো। আমরা, তোরা হেরে গেছিস।
আমরা একটা জিতে আছি, আমরা দুটো জেতার পর একটা
হেরো হেরো হেরো।
জিততে পারবে না।
ঠিক আছে, দেখতে হবে।
আরে জিতে গেছে, এটা জিতে যাবো এবার।
কোনো মতেই না।
দেখো তুমি জাস্ট ওয়াচ, জল দেবে মিমাদা।
ঠিক আছে, দেখতে পাবো। আমি জলের সাথে ম্যাজিক মিশিয়ে এনেছিলাম যাতে তোমরা হেরে যাও।
হারবা হারবা।
বিরিয়ানি, হ্যাঁ পাঁচটায় যারা তিনটে জিতবে তারা তো বুইয়া হবে, বুইয়া ক্যাপ্টেন।
তুমি জল দিস তো ভাই।
আমি জলের সাথে ম্যাজিক মিশিয়ে নিয়ে এসেছি, ওরা হেরে যাবে আমরা জিতে যাবো।
এই তো হবে হবে,
মুখটা পুরো লাল হয়ে গেছে রোদ্রে, পুরো রোদ্রে।
খেলা এগুলো হয় রে, সিম্পল। আজ কখন কেটে গেছে, কতটা কেটে গেছে এই জায়গাটা পুরো।
ই বাবা, অনেকটা কেটে গেছে।
ও খেলা আসলে এগুলো হবে।
হালদা হালদা জল হবে।
হেরো বাটি।
এখনো খেলা অ্যান্সার হয়েছে।
দুয়ে আমাদের একটা জিততে লাগে, তাদের দুয়ে দুটো জিততে লাগে। হবে হবে, আমাদের আগের ম্যাচগুলো একদম ক্লোজ ক্লোজ হেরে গেছি।
সেটাই।
আরে না না, সেটা কথা, তবুকে ব্যাটে নামলে তোমরা জিততে
তবু আমি এটাই বলছিলাম, তবু যা করিস তা করিস, ব্যাটে যাস না, ব্যাটে গেলেই প্রবলেম।
তুমি দেখো
ইজি আউট হয়েছিল,
আরে না না না, সেইটা ব্যাপার না, সেটা ব্যাপার না। তবু কি করলো কি জানো, খেলাটা জমালো, নাহলে খেলাটা একতরফা হয়ে যেত, আমরা জিতে যেতাম।
এরপরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর একটা জিততে দাও, আর একটা জিততে দাও।
তাও টাইটে দাও, তাও টাইটে হবে।
হ্যাঁ ওইসব ওইসব
পরের ম্যাচটাই সিরিয়াস খেলো।
কিন্তু এই প্ল্যানিংটা ভালো হয়েছে দাদা, আমরা ওই ভুল
বলা হবে না।
তপুর জন্য বলছে ম্যাচটা হেরে গেছে,
ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো।
কাকু শোনো, এটা ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স, ঠিক আছে?
এটা ব্যালেন্স, এটা
ইয়েস।
আরে অত কিছু জানি না, আমরা জিতছি এটাই জানি, অত কিছু
চলো বেশি টাইম ওয়েস্ট করার দরকার নেই, তাড়াতাড়ি যেতে হবে।
আমরা বিরিয়ানি খাবো, এটাই বড় কথা।
জানি না, আমরা সবাই জিতছি এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
একদম একদম।
হ্যাঁ দাদা বৌদি
আর এই যে হেরো টিম, হেরো টিম।
চলো আর কত সময় ওয়েট করবো? খেলার এনার্জি কমে যাচ্ছে ভিতর দিয়ে।
ওর বেটা
হ্যাঁ তাড়াতাড়ি যাও, খেলতে যাও,
কি কমছে?
তাড়াতাড়ি চল।
এবার আমরা ব্যাট করবো।
হ্যাঁ চলো
গা গরম হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে গা।
জিততে হবে আমাদের, তাই তো?
কি করছি কি?
আচ্ছা আমরা দুটো জিতে আছি, জিতে
11 নিয়ে ব্লগ হবে, 11 নিয়ে ব্লগ হবে।
হ্যাঁ আমাদের জিততে
আছি শঙ্করদা টিম।
একদম একদম।
হবে।
আমার তোমাকে দুটো ম্যাচ, তার মধ্যে কি হেরে, this is balance bro, this is balance, this is balance
আর এই যে হেরো, হেরে যাবে, হেরে যাবে, হেরে যাবে। এই যে হেরো পার্টি, এই যে হেরো পার্টি,
এখন আরে হেরো পার্টি মানে কি? 3-2, 3-2,
হেরো পার্টি।
চান্স দিলাম, নে খেয়ে নে। পরের ম্যাচটা একটু সিরিয়াস খেলি, বুঝে শুনে বল ব্যাট দেওয়া হবে, যাকে দেওয়া হবে, ঠিক আছে?
এই তুমি নামো, নামো।
সিরিয়াস খেলা হবে।
এ চলো, ওদেরকে সবাই ক্লাব দিয়ে ওদেরকে এনকারেজ করো। এ মিঠুন দা, আমরা ক্লাব দাও তুমি তখন দিয়ে।
এমনি হেরে যাবে আর এত কথা এমনি আমাদের
তোমার কাজ বলগুলো ঠিকভাবে গুনবে, ঠিক আছে?
না
আমাদের সময় একটা করে বেশি করিয়ে দেবে, ওরা যখন বল করবে ওদের সময় পারলে একটা করে কমিয়ে দেবে।
মৃন্ময় জিতছি তো? ইয়েস। ক্যাপ্টেন কি হলো?
গেছে। আর একটা ফাইনাল ম্যাচ, ফাইনাল ফাইনাল জিতে যাবো।
ও ও জিতবো জিতবো, তোরা হেরে গেছিস।
স্যার খেলা কেমন শুরু হয়েছে দেখ।
আর একটা ম্যাচ বাকি মানে খেলার, মনে হচ্ছে এবার হচ্ছে আমরাই জিতবো, কারণ এখন পুরো ড্র ড্র আছে আর আমরা জিতাবো, এটা হচ্ছে পুরো শিওর কথা আমার, কারণ ওরা হারবে এটা পুরো 100-তে 100 আমার মনে হচ্ছে এখন। আর প্রচন্ড পরিমাণে
যাও তুমি এইবারে,
ওরা জিতে গেছি। কত 90?
এইবারে লাগে কত? 40 লাগে, 6 বলে 40। নো দিবি না মিঠুন, 6টা 6 খাও, 6টা 6 খাও। এই সব কটা বিরিয়ানি নিয়ে আয়।
আমরা জিতে গেছি। আমি একটু নাচবো, আমার ফোনটা কে ধরবি? আমি একটু নাচবো। ইয়েস, জিতে গেছি আমরা সবাই।
আর খেলবে না?
আমরা কিন্তু জিতে গেছি, ঠিক আছে?
বিরিয়ানি
ওরা দুজন এদিকে আসো তাড়াতাড়ি।
যারা যারা হেরে গেছে সবাই পালিয়ে গেছে, যারা যারা হেরে গেছে, তুই হেরে গেছিস, তোরা হেরে গেছিস।
এদিকে এদিকে
আমরা জিতে গেছি। ইয়েস
ইয়া,
ছিল, আমরা জানতাম না।
হারার পর আমরা একটানা তিনটে ম্যাচ জিতেছি।
পয়সা পয়সা বিরিয়ানি বিরিয়ানি পয়সা
আর এই মুখগুলো দেখো,
এবার এটা ধরো।
পয়সা পয়সা,
আমি শঙ্কর টিমে ছিলাম,
পয়সা লাগবে, পয়সা পয়সা।
জিতে গেছি, জিতে গেছি।
আমরা জিতে গেছি, জিতে গেছি।
এই কলকাতাতেও দল বদল করে ফেলেছে। We have won the match.
সবাই নাচা দেখো, গাই তো বললে বললে গাই তো বললে বললে।
এই মিঠুন দা
আমরা জিতে গেছি।
তোরা হেরে গেছিস।
চলো চলো উইকেট ফিকেট নাও,
চলো চলো চলো, আমাদের খেলা শেষ।
অনেকক্ষণ খেলা হলো। আর এই যে হেরো পার্টি, এই যে হেরো পার্টি, সঙ্গে আমার বয়ফ্রেন্ড আছে হেরো।
অনেক মজা করলাম।
জিতের জন্য তিনটে বিরিয়ানি হবে কিন্তু,
আমি তোমাদের ম্যাজিক করে চুইংগাম খাইছি, তাই তোমরা হেরে গেছো।
জিতের জন্য তিনটে বিরিয়ানি কেন, জিতের জন্য খেলা উইন করতে পেরেছে।
পেয়েছো? তুমিও তো জিতে গেছো তাই, আর হেরে গেছে তো এই টিম।
আমি তো আম্পায়ার, এই টিমটা হারবে আমি জানতাম, এটা তো এটা হারবার খনি ছিল একেবারে।
শুভর মুখ পুরো কালো হয়ে গেছে, বলছে এভাবে হয় নাকি তাই, মানে এত সবাই বলছিল ভালো খেলবে ভালো খেলবে, বাট পুরো হেরেই গেল। তো চলো এরপরে ভালো খেলেছে লাস্ট, এবার কি করবে
না, শুভ কিন্তু লাস্টে ভালো করে দেবো
হ্যাঁ শুভরাজ ভালো না না টানবে, কত টানবে?
একা একা কত দূর কি করবে। চলো এবার দেখি কোথায় যাওয়া যায়, কি করবে তাই।
না, প্রথমে বলে ভাই রান, শোন না, প্রথমে বলেই রান দিয়ে ফেলেছে বেশি, তাই না আঙ্কেল? আঙ্কেল বলে রান দিয়ে ফেলেছে মানে
চলো তোমরা আমাদের মতো মজা নাও।
চিরদিন লাস্ট 6 ওভার 90 রান মানে বুঝতে পারছো তুমি?
অনেক অনেক যা টানাই যায় না,
খবর না 5 ওভারই।
5 ওভারে 90 মানে বোঝো, শালা 20 করে আর 10 রান হলে 20 করে হতো।
অনেক যা টানা যায় না। আমি খেলা দেখে বেশ মজাই পেলাম আজকে, এরকম হয়নি।
কি করলে উজ্জ্বলদা, তুমি কি করলে?
জি এই ফোনটা ধরো, ফোনটা ধরো।
জিৎ ভাই না থাকলে আমরা জিততেই পারতাম না।
ও জিতা হচ্ছে আমাদের hero of the match, man of the match.
লাস্টে মানে ব্যাটিংটা সেরা করেছে, সেরা। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমি তো ক্রিকেট জীবনেও দেখি না, কত ভালো খেলে আমি জীবনেও দেখিনি, আজকে আমি দেখলাম আর ভালোই লাগলো বেশ।
Thank you, thank
একা একা বোর হয়নি, একটুও বোর হয়নি, আর অনেক সুন্দর খেলেছে ভাই।
ও
কিন্তু আমরা জিতে গেছি, তাই তো?
ফার্স্ট হচ্ছে দুটো ম্যাচ একটু সেট হতে টাইম লাগছিল, বাট আবার তিনটে ম্যাচ বিশাল বিশাল বড়।
আর যারা হেরে গেছে না, আর যারা
একদম, আর সব কিন্তু লেগ সাইডে মেরেছিস।
আমরা জিতেছি।
হেরে গেছে না তারা ওই দিকে, যারা আগেই খাওয়া শুরু করে দিয়েছে।
এবার আমার ব্যাটই ধরা লাগেনি, আমাকে ব্যাটে
বলা আমরা অনেক অনেক কষ্ট করেছি যে জিততেই হবে যেভাবে হোক, কারণ আমি হারলে যে কি কি বলা বলতো,
জিতলে এটাই হয়, অনেক কষ্ট করেছে। হ্যাঁ সেটাই,
আমার জন্য জিতেছিস তোরা।
মান সম্মান থাকতো না। চলো আবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। সবার প্লেটে চলে এসেছে বিরিয়ানি, আর এই যে খেতে পারছো না রে,
ঠিক আছে?
ও গর্বের সাথে বলছে যে আমরা হেরে গেছি,
কালকে আর সারা রাত ঘুমাইনি যে কখন খেলতে, কখন সকাল হবে।
খেলতে যাওয়া জিততে হবে।
4টের সময় আমি স্টোরি দিই যে আমি 5 বছর পরে প্রায় খেলতে এসেছি, কিন্তু এটা বেটার। সবচেয়ে শুভ ছিল ভালো প্লেয়ার, শুভ আর আমি ক্যাপ্টেন। আর দেখা যাক কে যেতে লাস্টে 5টায় 3টে যারা জিতবে তারা জিতে যাবে।
প্রথমে ওরা দুটো হেরে গেছে, পরে লাস্টে তিনটে তিনটে জিতেছে।
তোমরা তিনটে জিতেই গেলে পরপর।
তিনটে তিনটে জিতে গেছি। এটা না যে ওরা আমাকে দয়া করে জিতিয়েছে, আমরা কষ্ট করে জিতেছি।
মুখ লাল করে জিতেছে।
ওরা ভালো কামব্যাক করেছে।
হ্যাঁ ওই জায়গাটায় আমরা অনেক।
লাস্টে জিত খুব।
আমাদের ওখানে এখন বিরিয়ানি দেয়নি।